বাংলায় সব থেকে বেশি চর্চিত পুজোতে নজর রাখবো। এবারের পুজোয় বোধহয় এই বিতর্ক, এই চর্চা এমনি এই পুজোতে বহু মানুষকে আগ্রহী করে দিয়েছে। মহাষ্টমীতে সন্তোষ মিত্র স্কোয়ারের ছবিটা দেখব। যে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, light and sound show operation Sindoor নিয়ে সেই ছবিটা দেখতে পাচ্ছেন। প্রিয়াঙ্কা রয়েছে আমাদের সঙ্গে, সরাসরি চলে যাব প্রিয়াঙ্কার কাছে। প্রিয়াঙ্কা, আমার মনে হয় সন্তোষ মিত্র স্কোয়ার নিয়ে পুজো শুরুর আগের থেকে পুজো শুরুর পরেও রাজ্য প্রশাসন, পুলিশ যতগুলো চিঠি পাঠিয়েছে তার কয়েক লক্ষ গুণ বেশি ভিড় বেড়েছে এবারে। কি ছবি তুমি দেখতে পাচ্ছ অষ্টমীর সন্ধ্যায়?
একেবারেই সমাদৃতা, প্রথমেই তোমাকে এবং আমাদের রিপাবলিক বাংলার সকল দর্শককে আরো একবার মহাঅষ্টমীর এই সন্ধ্যার অনেক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে। তুমি ঠিক যেরকমটা বলছিলে, আমি আগেই বলবো আমার ভিডিও জার্নালিস্টকে সন্তোষ মিত্র স্কোয়ারের যেই ছবিটা, সেই মণ্ডপের ছবিটা একবার তুলে ধরার জন্য। তুমি যেরকমটা বলছিলে যে পুলিশ প্রশাসন, রাষ্ট্রযন্ত্র, সমস্ত ষড়যন্ত্রের পরেও এই সন্তোষ মিত্র স্কোয়ারের যেই লাইট অ্যান্ড সাউন্ড এখনো শুরু হয়নি, শুরু হবে, সেই লাইট অ্যান্ড সাউন্ড দেখার জন্য সাধারণ মানুষের যে ভিড়, সেই ভিড়টা আরও একবার আমার ভিডিও জার্নালিস্টকে বলবো, আমি দেখানোর জন্য বলবো। এখানে যে ভিড়টা দেখা যাচ্ছে, কথা বলবো আগে কয়েকজনের সাথে, কথা বলার চেষ্টা করব। এবং যে ভিড়টা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লাইট অ্যান্ড সাউন্ড দেখার জন্য, এবং কথা বলার চেষ্টা করব। আপনারা লাইট অ্যান্ড সাউন্ড কখন শুরু হবে সেই অপেক্ষাই করছেন?
হ্যাঁ, অবভিয়াসলি অত দূর থেকে এসে তো সবাই এটার জন্যই অপেক্ষা করছে।
কোথা থেকে আসছেন?
আমি দমদম থেকে আসছি।
এত বড়, এত ভিড় ঠেলে মনে হয়নি যে এত ভিড় ঠেলে এত গরমে যাব না?
সন্তোষ মিত্র একটা ইমোশন, মানে সন্তোষ মিত্র না দেখলে পুজো দেখা শেষ হয় না।
একেবারে এই সন্তোষ মিত্র স্কোয়ার ইমোশন, সমাদৃতা এমনটাই বলছেন সাধারণ মানুষ। কোথা থেকে আসছেন?
ভিডিওটা না চালু করলে দেখবো কি করে আমরা?
কোথা থেকে আসছেন?
আমরা বিরাটি থেকে আসছি।
এত ভিড় ঠেলে মনে হয়নি যে এত ভিড় ঠেলে যাবো আবার ঠাকুর?
এইখানেই বাড়ি, বাপের বাড়ি শিয়ালদাতেই, ওই জন্যই আমার আসা। আরো
এর আগে দেখেছেন এই ঠাকুর?
হ্যাঁ, আমার এখানে এর আগে এইবারেরটা দেখিনি, কিন্তু প্রত্যেকবার দেখতে আসি এখানে ঠাকুর।
সন্তোষ মিত্র স্কোয়ারের সাথে কি ঠাকুরের মণ্ডপের সাথে কি কোনো ইমোশন আছে?
হ্যাঁ, প্রতিবার নতুন কিছু হয়, এবার হচ্ছে না, মানে কেন জানি না।
প্রতিবার নতুন কিছু, কখন শুরু হবে সেই অপেক্ষা করছেন এখানকার যারা দর্শনার্থী আছেন। আমি আর একবার বলবো আমার ভিডিও জার্নালিস্টকে এই ছবিটা দেখাতে বলতে, এবং যে ছবিটা উঠে আসছে লাইট অ্যান্ড সাউন্ডের, এবং সাধারণ মানুষ ভিআইপি গেট দিয়ে যারা এমনি সাধারণভাবে আসছেন তারা প্রত্যেকে সেই ভিড়ের ছবিটা আমি দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্টকে। আরও একবার কথা বলার চেষ্টা করবো আরও কয়েকজনের সাথে। কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
তাও আধ ঘন্টা।
আধ ঘন্টা দাঁড়িয়ে থেকে ভিআইপি লাইনে, এটা ভিআইপি লাইন সমাদৃতা, এই যে লাইনটা যাচ্ছে এটা ভিআইপি লাইন। ওই পাশেরটা সাধারণ মানুষ যারা ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দেখতে আসছেন সাধারণভাবে, তাদের দেখার জন্য লাইন। এবং কতক্ষণে লাইট অ্যান্ড সাউন্ড শুরু হবে
একটু টেকনিক্যাল ইস্যু হয়েছে, জাস্ট 5 মিনিট লাগবে হয়তো ম্যাক্সিমাম। 5 মিনিটের মধ্যে আমরা চালু করে দিতে পারবো।
যারা যারা republic bangla এখন দেখছেন, যারা রিপাবলিক বাংলার মাধ্যমে এই মুহূর্তে দেখে খানিকক্ষণের মধ্যে সন্তোষ মিত্র স্কোয়ার আসবেন ভাবছেন, তাদের জন্য ক্লাবের এক সদস্যের তরফ থেকে স্পষ্ট বক্তব্য, যেহেতু একটা কর্মযোগ্য সেই ক্ষেত্রে টেকনিক্যাল একটা সমস্যা রয়েছে এবং সেটা সলভ করার চেষ্টা হচ্ছে, 5 মিনিটের মধ্যে সেটা সলভ হয়ে যাবে। তবে সজল ঘোষ নিজে এখানে উপস্থিত রয়েছেন। আমার ভিডিও জার্নালিস্টকে বলবো সজল ঘোষের যেই ছবিটা, সেই ছবিটা একবার তুলে ধরার জন্য। সজল ঘোষের সাথে একবার কথা বলার চেষ্টা করবো। সমাদৃতা, সজল ঘোষ ঠিক কি বলছেন? সজল ঘোষ নিজেও বেশ কিছু কাজ নিয়ে ব্যস্ত আছেন এবং কতক্ষণে সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ করা যায় এবং এই যে লাইট অ্যান্ড সাউন্ডের যেই শো এখনো শুরু হয়নি বলে সাধারণ মানুষ খানিকটা হলেও সমস্যায় পড়ছেন এবং কিছুটা হলেও বিরক্তি প্রকাশ করছেন, সেই বিষয়টি মেটানোর, সলভ করার জন্য এবং মাইকেও অ্যানাউন্স করা হচ্ছে ক্লাবের যারা ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে কিছু।
হ্যালো, আমাদের আরো একটু সময় লাগবে। আমি আপনাদের কাছে আবেদন করছি, আমি দুঃখিত, আমরা দুঃখিত, একটা
সন্তোষ মিত্র স্কোয়ার প্রিয়াঙ্কা, কারণ টেকনিক্যাল ফল্ট হয়তো হয়েছে, তবে এই অপারেশন সিঁদুরের লাইট অ্যান্ড সাউন্ড শো এটা এই মুহূর্তে সমাজ মাধ্যমে ভাইরাল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।